নমস্কার, News টাইমে আপনাদের সকলকে স্বাগত জানাই।
कितना अहम ये हो जाएगा कि जिस रूप से अधिक metro परियोजनाओं के उद्घाटन और शिलान्यास के लिए।
আমি সুস্মিতা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি News আওয়ার অ্যাট ইলেভেন। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, কলকাতার মুকুটে চলল নয়া পালক।
पारंपरिक उत्तरीय
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই উদ্বোধন হলো ইস্ট ওয়েস্ট হাওড়া এসপ্ল্যানেড যে metro পরিষেবা, গঙ্গার তলদেশ থেকে যে metro পরিষেবা, স্বাভাবিকভাবেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রোর উদ্বোধন হলো।
और जीवनदायिनी मां गंगा श्रृंखला में एक और महत्वपूर्ण कदम। बहुत बहुत धन्यवाद सर। पश्चिम बंगाल, महाराष्ट्र।
গঙ্গার তলদেশ দিয়ে ছুটবে metro. পতাকা নেড়ে যাত্রাপথের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। হাওড়া এসপ্ল্যানেড রুটের পাশাপাশি নিউ গড়িয়া থেকে রুবি, তারাতলা থেকে মাঝেরহাট পর্যন্ত মেট্রোরও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। উদ্বোধন শেষে এসপ্ল্যানেড metro পরিদর্শন করেন তিনি এবং তার পাশাপাশি এক প্রকার metro সফরেই দেখা যায় প্রধানমন্ত্রীকে। স্কুল ছাত্রদের সঙ্গেই একেবারে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রোয় চললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে অপেক্ষা ছিল সেই অপেক্ষার অবসান ঘটল। স্বাভাবিকভাবেই কলকাতার মুকুটে ঝুলল নয়া পালক। দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রোর উদ্বোধন হলো আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে। এবং এর পাশাপাশি জানিয়ে রাখি আপনাদের, আজ প্রধানমন্ত্রীর একাধিক কর্মসূচি রয়েছে। গতকালই তিনি কলকাতায় এসেছেন এবং আজ প্রথমেই তার হাত দিয়ে হয়ে গেল এই মেট্রোর উদ্বোধন এবং এরপরে বারাসাতে সেখানে তার জনসভা রয়েছে।
कितना अहम ये हो जाएगा कि जिस रूप से अधिक metro परियोजनाओं के उद्घाटन और शिलान्यास के लिए।
সব মিলিয়ে কিন্তু গোটা দিন একের পর এক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তবে এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রোর উদ্বোধন হলো আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এবং যেখানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। এবং যেমনটা বললাম যে উদ্বোধন শেষে এসপ্ল্যানেড metro স্টেশন পরিদর্শন করেন তিনি। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, যে অপেক্ষা ছিল সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আজ প্রধানমন্ত্রীর হাত দিয়েই এই metro স্টেশনের গঙ্গার তলদেশ থেকে যে metro, সেই প্রকল্পের উদ্বোধন হলো। আমরা জানি আজ দিনভর একাধিক কর্মসূচি রয়েছে তার, মূলত কি আপডেট রয়েছে জানতে চাইবো এই মুহূর্তে।
যে মেট্রোর প্রতীক্ষা মূলত বঙ্গবাসী বেশ কিছুদিন ধরে করছে।
সুস্মিতা, তুমি যদি স্থান পরিবর্তন করে কথা বলো।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হাওড়া ময়দান থেকে পর্যন্ত metro পরিষেবা দিয়ে যাবে, সেই পাঁচশো কুড়ি মিটার যে রাস্তা।
অবিস্মরণীয় মুহূর্তের সাক্ষী আজ থাকলো গোটা কলকাতাবাসী। এবং বলা যায় যে কলকাতার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর হাত ধরে আজকের সেই metro উদ্বোধন হলো। কলকাতার একেবারে প্রাণকেন্দ্র এসপ্ল্যানেড, সেখান থেকে প্রধানমন্ত্রী metro র উদ্বোধন করেন। metro উদ্বোধন শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসপ্ল্যানেড থেকে যে metro র একেবারে চলাচল হাওড়া ময়দান পর্যন্ত গঙ্গার নিচ দিয়ে সেই চলার পথ, সেই পথও কিন্তু তিনি বেশ খানিকটা পরিদর্শন করেন। এবং উল্লেখযোগ্যভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে বারাসতের যে কাছারি ময়দানের জনসভা, সেখানে তিনি পৌঁছে যাচ্ছেন।
হুম
এবং ইতিমধ্যে হেলিপ্যাড দিয়ে হেলিকপ্টারে করে প্রধানমন্ত্রীর যে রওনা পথ বা যাত্রাপথ, সেই যাত্রাপথ ইতিমধ্যেই শুরু হয়েছে।
হুম
এবং এই metro কেন উল্লেখযোগ্য, তার বেশ কয়েকটি কারণ রয়েছে। তার কারণ ইতিহাস যেমন রয়েছে, ঠিক তেমনই আইনের পরিবর্তন শেষে অবশেষে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত metro স্টেশনের যে চলাচলের গতিপথ, সেই গতিপথ ইতিমধ্যেই শেষ হয়েছে কাজ, এবং আর দশ শতাংশ কাজ হয়েছে। তার কারণ বাবুল সুপ্রিয় যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, ঠিক তখনই এই metro র যে চলাচলের পথ হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এবং তার যে গতিপথ গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে, সেই গঙ্গার নিচ দিয়ে গতিপথের বোরিং মেশিন দিয়ে টানেল কাটার যখন কাজ শুরু হয়, তখন বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি গঙ্গার নিচের সেই মাটি পৌঁছে দেন প্রধানমন্ত্রীর কাছে।
হুম
আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এ রাজ্যে এসেছিলেন প্রচারে, তখন তার গলায় শোনা গিয়েছিল সেই মাটির কথা। অর্থাৎ প্রধানমন্ত্রীর কাছে যেমন আবেগের, গোটা বঙ্গবাসীর কাছে যেমন আবেগের, ঠিক তেমন কলকাতার রূপরেখা, কলকাতার পটচিত্র বদলের ক্ষেত্রে এই metro অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং শুভ উদ্বোধন হয়ে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে। এবং প্রধানমন্ত্রী metro উদ্বোধন শেষে গঙ্গার নিচের যে চলাচলের গতিপথ metro র, সেই গতিপথ পরিদর্শন করেন। পাশাপাশি metro যারা আধিকারিক রয়েছেন সেই আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলেন, বাহবা জানান যারা ইঞ্জিনিয়ার রয়েছেন সেই ইঞ্জিনিয়ারদের। রাজ্য এবং কেন্দ্রের সংঘাত যেমন একাধিকবার দেখা গিয়েছে এই metro প্রকল্প নিয়ে, ঠিক তেমনই একেবারে আজ এই metro উদ্বোধনে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে বা দপ্তরের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি আসেননি, সে নিয়ে কটাক্ষ করতেও ছাড়েননি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন যে ভালো কাজে মুখ্যমন্ত্রী আসেন না। অপরদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস, একাধিক metro র যারা কর্তৃপক্ষ রয়েছেন, উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন, তারাও উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর হাত ধরে আজকের এই metro উদ্বোধন এসপ্ল্যানেড থেকে ইস্ট ওয়েস্ট metro র আলাদা আরো একটি আরো একটি মাইল ফলক বলা যায়, গঙ্গার নিচ দিয়ে এই প্রথমবার ভারতবর্ষে গঙ্গার নিচ দিয়ে metro চলাচল, তার উদ্বোধন হয়ে গেল প্রধানমন্ত্রীর হাত দিয়ে।
একেবারেই সুস্মিতা, তুমি সঙ্গে থাকো। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, দেশের প্রথম আন্ডার ওয়াটার metro র উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তার হাত দিয়েই যে দীর্ঘ অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটলো। গঙ্গার তলদেশ দিয়ে এবার ছুটবে metro. পতাকা নিয়ে যাত্রাপথের সূচনা করেন প্রধানমন্ত্রী, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস থেকে শুরু করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার। হাওড়া এসপ্ল্যানেড রুটের পাশাপাশি নিউ গড়িয়া থেকে রুবি, তারাতলা থেকে মাঝেরহাট পর্যন্ত metro র উদ্বোধন করেন তিনি এবং উদ্বোধন শেষে এসপ্ল্যানেড metro স্টেশন পরিদর্শন করেন। এছাড়াও স্কুল ছাত্রদের সঙ্গে হাওড়া ময়দান পর্যন্ত metro য় চড়লেন প্রধানমন্ত্রী। আমরা আবারও ফিরবো সুস্মিতার কাছে। সুস্মিতা, তুমি যেমনটা বলছিলে।
দেখো, এসপ্ল্যানেড ময়দান পর্যন্ত প্রধানমন্ত্রী যখন যান, তিনি স্কুল স্টুডেন্ট তাদের সঙ্গে থেকে যান এবং সেখান থেকে বেরিয়ে যখন তিনি বেরিয়ে যাচ্ছিলেন একেবারে এসপ্ল্যানেড metro স্টেশন থেকে, সেখানে যারা বাইরে একাধিক জনগণ যারা ছিলেন, প্রধানমন্ত্রী জয়ধ্বনি করছিলেন, মোদী নরেন্দ্র মোদীর জয়ধ্বনি করছিলেন, তাদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা বার্তাও জানান তিনি। অর্থাৎ প্রধানমন্ত্রীর হাত দিয়ে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান metro স্টেশন পর্যন্ত যে metro র উদ্বোধন, ইস্ট ওয়েস্ট metro র মাইল ফলক বলা যায়, সেই metro উদ্বোধন যেমন হলো, ঠিক তেমনই যেমন প্রথম থেকেই বলছিলাম একাধিক একটা আইনি টানাপোড়েন এবং এই জল গড়িয়েছে, এই metro র কাজের জল গড়িয়েছে একেবারে কোর্ট পর্যন্ত। এবং সেখানে এসপ্ল্যানেড থেকে ইতিমধ্যে শুরু হয়েছে, মহাকরণ থেকে বা এসপ্ল্যানেড মহাকরণ থেকে একেবারেই পৌঁছে যাবে এই metro হাওড়া পর্যন্ত, হাওড়া স্টেশন, হাওড়া ময়দান পর্যন্ত পৌঁছে যাবে। এবং তারপরেই একেবারে মহাকরণ থেকে হাওড়া ময়দান পর্যন্ত মাটির নিচ দিয়ে বা গঙ্গার নিচ দিয়ে যে metro চলাচল, পাঁচশো কুড়ি ফুট যে পাঁচশো কুড়ি মিটার যে রাস্তা, সে রাস্তা পৌঁছাতে একেবারেই তেতাল্লিশ সেকেন্ডের মতো সময় লাগবে। সুতরাং তার মাঝামাঝি সময়ে একেবারে যে চলাচলের গতিপথ, সেই গতিপথ একেবারে রোমহর্ষক গতিপথ, সেই গতিপথ ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অতিক্রম করেছেন। সুতরাং বলা যায় যে তার যে একেবারে উল্লেখযোগ্যভাবে প্রধানমন্ত্রীর যে গতিপথ, সেই গতিপথ ইতিমধ্যেই metro যেটি আট মিনিটের সেই metro গতিপথ পৌঁছে যাচ্ছে বা শুরু হয়েছে এবং আর কিছুদিনের মধ্যেই metro. সুতরাং মানুষের যেমন সুবিধে হবে, দ্রুততার সঙ্গে হাওড়া থেকে কলকাতা শহরের কানেক্টর, কলকাতা শহরের প্রাণ কেন্দ্র, সেখানে পৌঁছানো সম্ভব হবে।
হুম,
ঠিক তেমনই অল্প খরচে অল্প সময়ে মানুষ আরো বেশি যাতায়াতের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে সুবিধা উপভোগ করবেন, এমনটাই বোঝা যায়।
একেবারে একদমই। ধন্যবাদ সুস্মিতা।